কাগজে বসাই তবে অনুবাবু, আরও একবার ওই আদমরা গাছের তলা থেকে তোমাকে বসাই এসো সাদা কাগজের মধ্যে। সবটা না হোক, অন্তত হাঁটার ভঙ্গি কিংবা ওই হাত টেনে বারণ করাটা বসাতে সম্মতি দাও। চুপচাপ দুপুর চলছে, মাসিমা কি শুয়েছেন? চমকে দেব, উঠে যাচ্ছি সিঁড়ি দিয়ে। হঠাৎ খুপড়িতে পায়রা ছটপট করল। খুব নিচু ভলিউমে রেডিও। মাখা ময়দা স্তূপ করে রেখেছ একপাশে। অনুবাবু, সারা মুখে ঘাম। তাহলে ঘামের ফোঁটা বসিয়ে দিয়ে এইখানে বসিয়ে দিই মিন্টু আর ঝুমুকে স্টেশন থেকে টাটা। বাস থেকে নামার পর হোঁচট বা চটি ছেঁড়া, বসায় চায়ের ভার। নোনতা বিস্কুটগুলো বাজে না, দিগন্ত বসাবো না, মেঘ নয়, ধান ক্ষেত পড়ে থাক বায়ে। বরং দাঁত উঁচু লোকটা যে প্রায় আকাশে চড়ে আমাদের তিনটে নারকেল পেড়ে দিল ঝুপঝাপ, তাকে লিখি। যে বউটি মুড়ি দিল কাঁসার বাটিতে, নিয়ে আসি তাকেও। কিন্তু অতগুলো খেতেই পারবো না। এই খেতেই বলবার টান আনতে পারছি না কিছুতেই। মাথা হেলিয়ে দাঁড়ানো টিউকলে ঝুঁকে জল খাওয়া আর চটিতে সেফটি পিন, পিন ফুটে আঙুলে রক্ত, সাবধানে শুষে নেওয়া চুনি। জঙ্গলের মধ্য দিয়ে রাত্রে যেতে যেতে একদিন জন্তুর শরীরে গুলি ঢুকে গেছে। সব সময় ঝরে পুঁজ, অথচ সে উঠে যাচ্ছে সিঁড়ি দিয়ে, চমকে দেবে, বাড়িতে কেউ নেই। ছাদ থেকে আলো এসে সম্মুখে পড়েছে অল্প। দরজা কি এখনো খোলা? অনুবাবু, অনু, বুকের ঢেউ দুটি এত ছোট। শ্বাস দিয়ে বাজিয়েছি ওই শাঁখ আর চুল মুঠো করে রেখেছিল ততক্ষণ। রোগা রোগা ফর্সা আঙুলেরা, তাতে অল্প নখ। না না, এসব না। আজ এই আদমরা গাছের তলা থেকে বসায় পরীক্ষা সামনে, চোখে কালি, হনু জেগে উঠেছে দুগালে। বসায় পেন্সিল দিয়ে কপালের ঝুড়ো চুল সরানো। বসায় কাগজের সবশেষে এক স্নানহারা জন্তুর ক্ষত, রক্তে লাল হওয়া জল আর ভোরবেলা। সকলে জাগার আগে লোকালয় ছেড়ে নিঃশব্দ পালানো তার লিপিবদ্ধ করে রাখি। অনুবাবু, যদি পারো পরো খুঁজে নিয়ে। শুনলেন কবিতা জন্তু, কবি জয় গোস্বামীর কবিতা জন্তু। কবিতা পাঠে আমি মৌমিতা পাল। নমস্কার।